সুপ্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমরা আর একটা অসহায় ফ্যামিলির পরিবারের সন্ধান পেয়ে আজকে আমরা আসতেছি। তো আশা করি আজকে আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, দেখে একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন, ভিডিওটি বেশি বেশি সবার কাছে পৌঁছে দিবেন। তো চলুন আর বেশি দেরি করব না, আমরা চলে আসছি তার বাসাতে। তো দেখতে পাচ্ছি তিনি রান্না করতেছে হয়তো। তো আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
তো বু কি করতেছেন?
লাতি পুতি খাই নেই, তিন পোয়া চাল আছে তাই দুই না।
এই সকালে রান্না করেন নাই? সকালে রান্না হয়নি? ও, তো দেখতেছি মানে এখন বেলা বাজে কত কত অনেকই তো হয়ে গেছে, তারপরে মানে কেবল রান্না করতেছেন।
আল্লাহ
তো কি অবস্থা তাহলে, দিনকাল এখন কিরকম যাচ্ছে আপনাদের? আমি তো
দিন কাল ও মামারা তিনটি বেটা লাতি,
ও, আপনার ছেলে ছেলে মেয়ে কয়জন?
আমার দুইটি ছাওয়াল টাকা মতন তারা, আর আমার হলো বেটা গা, বেটাটা আমাকে দেখে না, সোজা কথা, সত্যি কথা না, কেউ দেখে না আমার।
কেউ দেখে না?
আমার এই তিনটে মারা তালিয়ে আমি খাই, পাগলে লিয়ে আমার বেশি মরণ হয়েছে।
আপনি মানে ছেলে আর কি না?
হ্যাঁ, আমার লাতি লাতি মা মরি গেছে যে, এ যে ঘরে থাকি আমি,
লাতি। ও, তো চলেন তো দেখি ভিতরে যাই আমরা, কি অবস্থা।
এই ঘরে ছোট লাতি কি থাকে, পাগল আলাদা
তো ঘর তো দেখতেছি একদম মানে ছোট আর কি।
ছোট, কি হারব এইটাই এখন থাকবি না কিনা।
হ্যাঁ, এই কোরআন কোরআন শরীফ নাকি? কোরআন শরীফ পড়েন?
হ্যাঁ, আমি কোরআন শরীফ পড়ি। হ্যাঁ, সুবহানাল্লাহ, আল্লাহ দোয়া, আল্লাহর কাছে কাঁদিছিলাম, আল্লাহ দিছে, মেলা খাতম দিছি আমি।
যাক মাশাল্লাহ, যাক। তো যাই হোক, সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পারছেন আমরা একটি অসহায় ফ্যামিলির সন্ধানে আসছিলাম। তো এসে যা শুনতেছি এবং আপনাদেরকে শোনাচ্ছি। তো চলেন তাহলে বাইরে আসেন, কথা বলি।
পাগল কোনে গেছে, খায়ও নাই,
তো কই তারা তো দেখতেছি না,
পাগল পাগল কোন রুমে থাকে?
সারাদিনই ভাত খায় নাই।
কোন রুমে থাকে উনি?
ও যখন
যা দেখ
চলেন তো দেখি, চলেন।
পাগলে তো রুম লাই, ওই মাইজিনটা তালি নিবি নি, যে আমার বউ দেখে
ও, তো চলেন যাই দেখি।
পাগলে তো থাকার কোনো ব্যবস্থা নাই।
এই এই নিচে থাকে
মা ওষুধ নাই যে একটা মাস, তার দেওয়া কেবা হতিস,
না? তার কি কি হয়েছে?
আরে শালা
মানে মাথার সমস্যা।
মাথার সমস্যা, মাথা খা হয়, মাথা পাগল হয়েছে।
ও, তাহলে এইখানে থাকে না?
হ্যাঁ, তো লাড়া বেশি দিছি,
তো দেখতেছি তো
টুপলা মামলা যখন
এই খ্যার না, খ্যার, ওই তো বুঝতে পারছি।
লাড়া হয়, ধানের লাড়া। কি হারব
তো ভাই আসলে তো মানে অবস্থা তো দেখতেছি খুবই।
সত্যি কথাই, আমি এই নামাজ কালাম ফেলে মিথ্যে কথা আমি কব না।
তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সবাই দেখতেছেন ভিডিওটি, সম্পূর্ণ দেখবেন, তাদের কথাবার্তা এবং সেই মানে পাগলটা থাকলে আর কি একটু ভালো হতো।
আল্লাহ পাগল মনে হয় অবদাই গেছে কি কোন যে আলহাই বাইন্দাই যায়, আলহাই চাট মারাটি যায়, সারাদিন করে বাসি মুহি লইছে।
আচ্ছা যাই হোক, আমরা পরবর্তীতে ইনশাল্লাহ দর্শক ভাইদেরকে দেখাবো।
কে ভাত খাবে দিছি
ভাত ভাত
ভাত না দিও না খাইবে রোদে নেই।
মানে রান্না হচ্ছে এখন তো আর কি।
আমাকে একজন বুড়া দিয়ে চিড়ে দিছিল, তাই ভিজে খাইছি।
তাহলে কও এইসব সাল বালগুলি ভাত কাপড় দেয় না। এই যে মা দশ মাস দশ দিন গর্ভে ধারণ করছে।
আসলে না, এটা এটা খুব দুঃখজনক তো।
ও বউ ভাত দিবি দেয় না, সৎ মা ভাত দিবি দেয় না, সইতেও হারে না।
আমার আমার কথা যে আমি যদি এক মুঠ খাই, আমার মাও এক মুঠ খাবে।
কাল রাতে আইছিল, কইলে আমি গেদা তোর বেটার খাবার কি হবে পাগলের।
আচ্ছা, আপনার ছেলেরা মানে আহ, বাড়িতে থাকে না, কেউই থাকে না?
ও ছোটটা বাচ্চার বড় অবদায় থাকে
এই ছোটটা কি মানে খা- খাবার দাবার দেয় না?
না, কিচ্ছু লয় না।
কিচ্ছু দেয় না, কোনো সহযোগিতা করে না?
সত্যি কথা করছি আমি, নামাজ কালাম করি, মিথ্যে কথা কিছু
তো
তাগারাই চলে না, মাইক চলে আমাকে দিবি কে ভরে, তারাই পাইপ বেশি খায়। ক
তারপরে হাতে আর তিন দিয়ে তিন
তো আপনার
তিন
দেখতে পাই
আপনার স্বামী তো মারা গেছে না?
মারা গেছে দশ বছর।
দশ বছর হলো মারা গেছে। তাহলে আপনি দশটা বছর আর কি এদেরকে মানুষ করতেছেন।
হ্যাঁ, ওর মা মরেছে এক বছর আগ পাশে,
মানে কিছু
হ্যাঁ হ্যাঁ।
এক বছর আগ পাশে মরেছে। ওর মা মরেছে আগে, ওই হিটি
কোনো কোনো
আচ্ছা, এ,
মরল।
করছে কোনো জায়গায় কাজ কাম হরো কি?
হ্যাঁ, পাটা কাম হরি খালি মান বল নাই আর আমি কাম হরি পানি শোনা আমার এই যে মা যাওয়ার আমি হয়েছি লাতি পুতি কিরা মানুষ করবি, মানুষের বাড়ি কাম হচ্ছে বোতল তুলে খাইছি।
আপনি এই বয়সে আপনি ভাটায় কাজ করছেন,
বুঝছো, আমি কম খাটনি মানে খাটনি হয়ে আমার জীবনটা শেষ করেছি।
তো আপনি কান্না করবেন না। তো আসলে আল উপর আল্লাহ কার ভাগ্যে কি লিখে রাখে এটা আসলে বলা যায় না।
আমার তোমার লোক দোয়া হয়ে আমি যিনি এইভাবে কিন্তু আমি একটু আগাই।
আসলে আমরা দুনিয়াতে আসি সবাই, সুখ দুঃখ তো সবার মাঝে থাকবে, এটাই স্বাভাবিক।
হ্যাঁ, আল্লাহ যদি আল্লাহ চাই হাজার হাজার শুক্রিয়া।
তো আপনি আপনি যে এই যে দশটা বছর অনেক ধৈর্য ধারণ করে এই সংসারটাকে চালিয়ে নিয়ে আসতেছেন, তো এটাকে
আচ্ছা, ওর মা কতদিন ধরে মারা
লাতি
লাতি।
গেছে?
ওর মা মরছে দশ নয় বছর, ওর দাদা মরছে দশ বছর। বেটারও ভালো আছিল, ওই জন্যই তো হিটি হিটি মরল। তার হলো অসুখ আছিল, গুনতে আছিল।
তো আসেন তাহলে আমরা বাইরে যাই, বাইরে যাই কথা বলি। তো আসলে তো সুপ্রিয় দর্শক, দেখতে পারলেন তাদের জীবন কিরকম কাটতেছে, তাদের জীবন জীবি জীবিকা যেরকম চলতেছে আর কি।
এবার মা
তো দেখেন সকালের রান্না, এটা কি লা কদু মানে লাউ আর কি।
লাউ হয়
তো বে- এ- এত বেলায় মানে রান্না করতেছে আর কি, যে প্রায় দুপুর দুপুর চলে আসছে আর কি, দুইটা তিনটা সময় সকালের রান্না আর কি এখন হচ্ছে। তো
আব্বু।
তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভিডিওটি সম্পূর্ণ দেখছেন। দেখ- দেখে আপনারা হয়তো কোনো হৃদয়বান ব্যক্তি যদি তাদের সহযোগিতার হাত ভারী বাড়িয়ে দিতে চান, তাহলে অবশ্যই আহ, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। তো যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা তাদের কাছে পৌঁছে যাব আপনাদের সহায়তা নিয়ে। তো ভিডিও আজকে এ পর্যন্তই ছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।